আমার প্রিয় মুফাসসির আল্লামা তারেক মনোয়ার হাফেজাহুল্লাহ, কোরআনের পাখি আল্লামা সাইদি, যাকে লন্ডন থেকে ধরে এনে এই কোরআনের ময়দানে ঢুকাই দিয়েছেন। সুবহান, বরকত দিয়েছেন কে? ওই হাত দিয়ে কোরআনের ময়দানে ঢুকায় দেওয়ার কারণে আজ গোটা বিশ্ব জুড়ে সমাদৃত একটি নাম আল্লামা তারেক মনোয়ার। আল্লাহ বরকত দাও, বলে আমিন। আর মুসলমান জোরে বলেন না আমিন। এই তাফসীরুল quran মাহফিলে আপনারা জানেন, আগে কোরআনের পাখি আলোচনা করতেন তাফসীর, এই তাফসীরের ভিতরে সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত ঢুকিয়েছেন আমার ভাই, সুবহানাল্লাহ। আজকের আপনাদের প্রিয় বক্তা আল্লামা তারেক মনোয়ার, কোন আলহামদুলিল্লাহ। তার গান gozol শুনলেই খালি শুনতে মনে চায়, ঠিক কিনা? আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো প্রভু থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি। লিল্লাহে তাকবীর। এরকম ঐতিহাসিক গানগুলো কোরআনের ময়দানে ঢুকাই দিয়েছেন। কোন আলহামদুলিল্লাহ। সাইমুম শিল্পী গোষ্ঠীর কিংবদন্তি পরিচালক কবি মতিউর রহমান মল্লিক ভাই, যার ব্যাপারে বলতেন, এই বাগেরহাটে এই ফকিরহাটেই তো তার বাড়ি। আমার প্রিয় ভাই অনেকবার এখানে এসেছেন। কবি মতিউর রহমান মল্লিক যার বিষয়ে বলতেন, কেউ যখন গানে সুর দিতে পারত না, গানটা যত লম্বাই হোক না কেন বলতেন তারেকের কাছে যাও, সে সুর দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার কণ্ঠে এত জাদু দিয়েছেন, আল্লাহ কবুল করুন বলে আমিন। শুধু তাই নয়, এই কোরআনের ময়দানে আজকে তো অনেকেই ইংলিশ বলে, কিন্তু তিনি এই কোরআনের ময়দানে তাফসীরের ময়দানে ইংলিশ ঢুকাই দিয়েছেন। কতক্ষণ ঠিক কিনা? আজকে তাকে অনুসরণ করে অনেক বক্তা এখন vairal, আছে না নাই? আর মুসলমান আছে না নাই? কাজেই দোয়া চাই ভাইয়ের জন্য, পরিবারের জন্য, আল্লাহ পাক তার হায়াতে বরকত দিক বলে আমিন। আল্লাহ পাক তাকে এই জমিনে কোরআনের পাখি যেভাবে খেদমত করেছেন, এই খেদমতের ধারাবাহিকতা আল্লাহ বজায় রাখার তৌফিক দিক বলে আমিন। আমার ভাইরা, আমি শেষ করব, কারণ আমার ভাই আমার প্রিয় মুফাসসির, শুধু তাই না, আমার অভিভাবক।
আমার তো বাবাও নাই, মাও নাই, আমার হৃদয়ের মানুষ, শুধু আমার না, আমার পরিবারেরও সকলের আমাদের অভিভাবক হচ্ছে আমাদের প্রিয় ভাই আল্লামা তারেক মনোয়ার। এই জন্য দোয়া করি তার জন্য, বিপদে মুসিবতে সব সময় ভাই আমাকে কখনো ছোট ভাইয়ের মতো, কখনো স্নেহের ছায়ায় আগলে রাখেন। তিনি এই বাংলাদেশের সব জায়গায় সমাদৃত একটি নাম আল্লামা তারেক মনোয়ার। আল্লাহ তার হায়াতে বরকত দিক, বলে আমিন। কাজেই আমি আমার প্রিয় মানুষটাকে বসায় রেখে আর কোনো কথা বলবো না, আমিও তার আলোচনা শুনবো। কাজেই যে যেখানে আছেন, আলহামদুলিল্লাহ কানায় কানায় মাঠ পরিপূর্ণ হয়ে গেছে, তারপরও যে যেখানে আছেন শেষ পর্যন্ত আখিরি মোনাজাত করে তারপর এখান থেকে উঠবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করুন, বলে আমিন। আমার ভাইরা, শুধুমাত্র আমি আমার মায়েদের জন্য শেষ কথা যেটা বলছিলাম, মা খবরদার মা, চারটি আমল করে যাবেন মা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই নাম্বার হচ্ছে আল খাউফ, এক নাম্বার হচ্ছে সালাত, তারপর হচ্ছে দুই নাম্বার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্বামীর খেদমত, তিন নাম্বার হচ্ছে অল্পে সন্তুষ্ট। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খবরদার মায়েরা স্বামীর খেদমত করবে, বিনয়ী হবে, নিজের সতীত্ব পর্দা বজায় রাখবে, আর খবরদার বেপর্দা হয়ে না, ফাতেমার মতো যেন, আয়েশার মতো আল্লাহ যেন আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দেন, বলে আমিন। পরিশেষে একটা কথা বলে যাই, এই জমিন আল্লাহর, জোরে বলেন কার? সকলেই বলেন এই জমিন কার? আর এই কোরআনটা কার? আর আমরা গোলাম কার? কাজী এই জমিনে আল্লাহর আইন ছাড়া, আল্লাহর হুকুমত ছাড়া আর কিছু মানতে পারি না, কথা বলেন ঠিক কিনা? কাজী আগামীর এই বাংলাদেশে কোন আলেমদেরকে যদি তিরস্কার করা হয়, কোন আলেমদেরকে কটূক্তি করা হয়, আল্লাহ এই জমিনে তাদেরকে সহ্য করা হবে না, ঠিক কিনা? জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। কারা কারা রাজি আছি দুই হাত তুলে দেখায় দাও। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। আজকের এই কোরআনের মাহফিলে স্মরণ করছি আমার সুমন ভাইয়ের ভাইটাকে, যে গত বছর ইন্তেকাল করেছে। আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক, বলে আমিন। আরো যারা কাজ করেছে ভাই, তাদের জন্য দোয়া করবেন। আশিক, আমার আশিক ভাইটা চলে গিয়েছে, দোয়া করি আজকের এই সওয়াবটা দিয়া আল্লাহ পাক যেন তার কবরটা জান্নাতের টুকরা বানায় দিক, বলে আমিন। যতটুকু কথা বললাম আল্লাহ যেন এই কথাগুলো আমাকে সবাইকে আমল করার তৌফিক দেন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।